السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله وكونوا مع الصادقين وقال النبي صلى الله عليه وسلم المرء مع من أحب أو كما قال عليه الصلاة والسلام صلى الزبان فليصلي اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ জামিয়াত ইসরাফিল কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত হাফের ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত দুই দিনব্যাপী ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের প্রথম দিনে উপস্থিত মকাররম ওয়াজিবুল এহতরাম হাজরত আলামাইকার অধ্য সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দ এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন মহিবিন মুরব্বীর আলম যুবক বন্ধুগণ স্নেহের কচি কাঁচা শিশু ভাইরা পর্দার অবস্থান রোতা শ্রদ্ধা সম্মানিত মা বোনেরা মহতারাম হাজরিন বাংলাদেশের প্রখ্যাত মুফাসের কোরআন বিরক্ত আলমেদিন আপনাদের সবার প্রাণপ্রিয় বাংলাদেশের তরুণদের আইডল আমার অত্যন্ত কলেজার মোহাবতের বন্ধু মুফতি সালমান ফার্সি হাফিজার অনুরোধে মাত্র দশ মিনিটের জন্য আপনাদের সামনে বসছে এই অল্প সময়ে ব্যস্ততার ফাঁকে আমি আপনাদের সামনে একটা কথাই শুধু তুলে ধরতে চাই যে যতদিন পর্যন্ত আমরা পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে হায়াত রেখেছেন বেঁচে থাকবো আমরা সত্যের পক্ষে সত্যের সাথে থাকবো এই এবং সত্যবাদী যারা হক পন্থী যারা সত্যের পথিক যারা এবং হকের পক্ষে যারা আমরা তাদের সাথেই থাকব। আর একটা কথা মনে রাখতে হবে পৃথিবীতে ওই দলই হক যেই দল এবং যেই দলের সাথে বেশিরভাগ সংখ্যক ওলামায় গ্রাম যেদিকে থাকে তাদের সাথে যারা থাকে তাদের সংস্রবে যারা থাকে তাদের পদঙ্ক অনুসরণ যারা করে তারাই মৃত্যু পর্যন্ত হকের পথে অবিচল থাকতে পারে ওলামা থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে সত্যবাদী বান্দাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে জাতি খুবই দ্রুত অথবতের দিকে যায় গোমরাহের দিকে যায় ঠিক বলে এই জন্য রব্বুল আলামিন কোরআনে ক্যারিমে বলেন ইয়া আইয়ো হাল্লা দিন আহ মানুহ তকুল্লাহ অকণ মাছ স্বদেশী হে ইমানদাৰ কৰ্মতুম আল্লাহ তাআল্লাকে ভয় কৰক ইত্যাকল্লা আল্লাহ তাআলাকে ভয় কৰক অকণো মাছ স্বাদেই এবং শক্তিবাদী সত্যবাদী সৎকর্মশীল বান্দা যারা হকপন্থী যারা আলামায়ে কেরাম যারা আল্লাহ ওয়ালা বুজুর্গ যারা তাদের সঙ্গী হও আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে একজন মানুষ আল্লাহ ওয়ালা হতে পারে না আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে সৎকর্মশীল বান্দাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে কোন মানুষ দুনিয়ার জমিনে হকের পথে থাকতে পারে না শয়তান ধীরে ধীরে প্ররোচনা দিয়ে তাকে পথভ্রষ্ট করে দেয় আল্লাহপাত প্রবল্লা আলমিন ইতাকুল্লা তোমরা কে আল্লাহকে ভয় কর এবং সৎকর্ম শীল বান্দাদের সঙ্গে হও করো আল্লাহ আল্লাহপাত প্রবুল্লা আলামিন এই আয়াতি কারিমা আর মতবান্দাকে ইঙ্গিত করে হে আমার গুনাহ তোমরা যদি দুনিয়ার দমে নেমত্তাকি হতে চাও আল্লাহ তারাকে ভয় করতে চাও আল্লাহর ভয় যদি তোমরা অন্তরে তোমরা প্রতিস্থাপন করতে চাও আল্লাহর ভয় আল্লাহর ভয়ে গুনা পরকালের ভয়ে জাহান্নামের নামের শাস্তির ভয়ে যারা নিজেকে গোনা থেকে মুক্ত রাখবে তাদেরকে মুক্তি বলে এমন মুক্তি যদি হতে চাও তোমরা আল্লাহ নেকার বান্দাদের সঙ্গে হ এই জন্য আমাদের বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান ওলামাইকে ভালোবাসি আলেমদেরকে ভালোবাসে নেকার বান্দাদেরকে ভালোবাসে যতই জুলুম নির্যাতন আসুক না কেন যতই আক্রমণ আসুক না কেন যতই হামলা আসুক না কেন যত মামলা আসুক না কেন প্রকৃত ইমানদার মুমিন বান্দারা সব সময় আলেমদের সাথে ছিল আছে কিয়ামত পর্যন্ত আলেমদের সাথে থাকবে জোরে বলেন ঠিক কি না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহ বুখারীর বর্ণনা সালাতুন মান কুন ফীহি ওয়াজাদ হালাওয়াতুল ঈমান তিনটা গুণ যদি কোন আল্লাহর বান্দা কোন মুমিন যদি তিনটা গুণ অর্জন করে ইমারে সাদার মজা পেয়ে যায় ইমারের পূর্ণতা পেয়ে যায় এক নাম্বার আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহ এবং আল্লাহর নবী হবে তার কাছে সর্বাধিক প্রিয় দুই নাম্বার ওয়াইউহিব্বাল মারআলা ইউহিব্বুহু ইল্লা আল্লাহ একজন মানুষ দুনিয়ার একজন জন্য স্বামী স্ত্রীর ভালোবাসা পিতা পুত্রীর ভালোবাসা সন্তান আর মা বাবার ভালোবাসা বন্ধু বান্ধবদের ভালোবাসা ইমাম মুসল্লির ভালোবাসা জনগণ আর রাজা প্রজার ভালোবাসা আলেমুল আমার সঙ্গে সাধারণ মানুষের ভালোবাসা পৃথিবীর যত ভালোবাসা বাসি আছে সবকিছু একমাত্র নিঃস্বার্থ আল্লাহর জন্য হবে তিন নাম্বার ও আইয়াক রাহা আইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইয়াকদাফা ফিন নার আল্লাহ নবী সরকারে দোয়া আলম বলেন আগুনে পুড়তে যতটা পছন্দ করব নিজের জান নির্যাতন শিকার করতে রাজি থাকলেও দুনিয়ার সব কষ্ট সহ্য করতে একজন আল্লাহর বান্দা রাজি হবে কিন্তু আল্লাহর দিন ইমান আমল সারতে কোনো দিন রাজি হবে না আল্লাহ রাসূল বলেন আগুনে পড়তে যেমন অপছন্দ করো ইসলাম গ্রহণ করার পরে হক পথ অবলম্বন করার পরে সত্যের পথের পথি খাওয়ার পরে দ্বিতীয়বার কোনোদিন সেই হকের পথ ছেড়ে দেয়া যাবে না এক চাইতে বেশি অপছন্দ করবা আগুনে পড়তে মানুষ অপছন্দ করে কথা কয় না আগুনে পড়তে কেউ পছন্দ করে আগুনে নিজেকে পোড়াইয়া দিতে পছন্দ করে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিতেও পছন্দ করে না আল্লাহ রাসূল বলেন নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিতে যত পছন্দ করো একটাই বিষয় কর না আল্লাহ دین বহন করার পরে স্তান বহন করার পরে সত্যের পক্ষে আসার পরে উলামা কানদের কাছে আসার পরে আল্লাহর

বর্তমানে আমাদের সংস্কার চলতেছে সংস্কার প্রত্যেকটা ডিপার্টমেন্টে সংস্কারের আন্দোলন চলতেছে প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হয় সচিবালয় ঘেরাও করা হয় চতুর্দিকে সংস্কারের দাবিতে নানা দাবি উত্থাপন করা হচ্ছে আবেদন করা হচ্ছে কিন্তু দুঃখ আর দাবির বিষয় হলো একজন মানুষ কথা বলে না আমি রাষ্ট্রের সংস্কার চাই না আমি স্বরাষ্ট্র উপদেষ্টার সংস্কার চাই না আমি মন্ত্রণালয় সংস্কার চাই না আমি নিজের সংস্কার চাই এই কথা কেউ না সবাই অন্যকে সংস্কার করতে ব্যস্ত আছে কথা বলেন ঠিক কিনা সবাই অন্যকে সংস্কার করতে ব্যস্ত ব্যস্ত আর আল্লাহ তাআলা বলেন তুমি নিজেকে সংস্কার করো তাহলে গোটা রাষ্ট্র গোটা দেশ সমাজ পরিবার সব কিছু সংস্কার হয়ে যাবে নিজে সংস্কার শুরু করতে হবে নিজ থেকে অন্য থেকে নয় আফসুলার পরেই তাাবের বিষয় হলো আমরা সংস্কার শুরু করছি এবং শুরু করতে চাই অন্য থেকে নিজেকে কেউ সংস্কার করতে চাই না কথা কোন ঠিক কিনা আর নিজেকে সংস্কার করার জন্যই আলেমদের শরণাপন্ন হতে হয় বুজুর গোলামায়ে কামদের সঙ্গী হতে হয় তাদের কাছে যেতে হয় যতক্ষণ পর্যন্ত নিজের আত্মাকে শুদ্ধ করানা হবে নিজেকে সংস্কার করানা হবে অন্যায় থেকে পাপ থেকে দুর্নীতি থেকে নিজে মুক্ত ঐবার দুর্নীতিমুক্ত হবে না ততক্ষণ পর্যন্ত সমাজ দুর্নীতিমুক্ত হবে না ততক্ষণ পর্যন্ত রাষ্ট্র দুর্নীতিমুক্ত হবে না কথা বলেন ঠিক কিনা কারণ দুর্নীতি ব্যক্তি পরশন থেকে শুরু হয় ব্যক্তি থেকে দুর্নীতি শুরু হয় সমাজ এবং রাষ্ট্র আগে দুর্নীতি হয় না নিজ থেকে দুর্নীতি শুরু হয় আমরা প্রত্যেকটা গুমিন মুসলমান যদি প্রত্যেকটা দেশের প্রত্যেকটা নাগরিক যদি আমরা দুর্নীতিমুক্ত হই নিজে নিজ নিজ জায়গায় সৎ হয়ে যাই তাহলে অটোমেটিক সমাজ সংস্কার হয়ে যাবে আর আল্লাহ পাক এই জন্যই উম্মতকে বান্দাকে উত্পুদ্ধ করেছেন nakkar বান্দাদের সঙ্গে হও ওলামায়ে کرامদের সঙ্গে হও তালেমদের কাছে কাছে যাও ইমামের কাছে যাও মসজিদের কাছে যাও বুযুর্গদের কাছে যাও মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখো আলেমদের সঙ্গে সম্পর্ক রাখো খানকার সঙ্গে সম্পর্ক রাখো পীর মাশায়েখদের সঙ্গে সম্পর্ক রাখো তখন তোমার ধীরে পরিশুদ্ধি আসবে তোমার আত্মার পরিশুদ্ধি আসবে আর আমাদের দেশে এই স্বাধীনতার পরেও 24 স্বাধীনতার পরেও আমরা কিছু কিছু দুষ্কৃদিককে দেখতে পাই যারা মাদ্রাসার ছাত্রদের অবদানকে স্বীকার করতে চায় না ও দেশ স্বাধীন হওয়ার পিছনে দেশকে জানে মুক্ত করার পিছনে মুক্ত করার পিছনে ওলামায় রক্ত ঝরেছে ছাত্রদের যে রক্ত ঝরেছে থেকে পীর মাসায়েবদের হুঙ্কারে ময়দানে যেই জনগণ নেমে এসেছে তাদের যেই টেক এগুলো স্বীকার করতে চায় না সমন্বয়কদের মধ্যে কিছু কিছু সমন্বয়ক কাছে আলেমদের সঙ্গে যখন একই মঞ্চে দাঁড়িয়ে তারা বক্তব্য দেয় কাঁধে কাঁধ মিলে চলতে চায় তখন তাদের বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়ে যায় যে আলেমদের কাছে তারা গেল কেন মনে হয় তারা দেশকে স্বাধীন করেছে আবার দেশকে আরেক সৈর আচার হাতে তুলে দেওয়ার জন্য কিন্তু আমরা বলতে চাই এই দেশ মুসলমানদের ছিল এবং থাকবে পর্যন্ত এই দেশের নাগরিক বেশিরভাগ মুসলমান ইসলাম অনুশাসন মতে উলামায়ে কেরামদের দিক নির্দেশনায় উলামায়ে কেরামদের প্রস্তাবনায় দেশের সংবিধান তৈরি হবে দেশ পরিচালিত হবে এতে যারা বাধা প্রদান করবে প্রয়োজন আবার রক্ত দিয়ে আরেকটি পাশে আগস্ট কায়েম করে এই দেশকে সৈনা চান মুক্ত করা হবে জালেম মুক্ত করা হবে ইসলাম বিদ্বেষী অপশক্তির হাত থেকে রক্ষা করা হবে ঠিক কিনা ধরে বলেন আমার মূল কথা হলো যে কথা বুঝাতে চাচ্ছি যতই অপপ্রচার হোক না কেন যতই চক্রান্ত হোক না কেন আগেও হয়েছে এখন হচ্ছে সামনে হবে আমরা সবসময় হকের পথে আছি ওর আমার সাথে আছি আলেমদের পক্ষে আছি আলেমদের পক্ষেই থাকবো যতই হুঙ্কার দেওয়া হোক না কেন যতই কল্লা কেটে ফেলার জন্য অফার দেয়া হোক না কেন আজকে পত্রিকায় দেখলাম মিজানুর রহমান আজহারের কল্লা যদি কেউ কেটে দেয় তাকে নাকি কোন ভণ্ড দশ লক্ষ টাকা পুরস্কার দেবে শুনছেন না আপনারা এরকম পাগল এখন দেশে আছে মিজানুর রহমান আজহারি অথবা খালেদ সাইফুল্লাহ ইউবি অথবা মামুনুল হক সাহেব বাংলাদেশের বিজ্ঞ উলামায়ে যারা মুফাসসির এবং বিজ্ঞ আলেম জনগণের যে স্পন্দন সে যেই হোক না কেন যেই দলের হোক না কেন ইসলামের পক্ষে যারা হকের পক্ষে যারা ইসলামের কথা যারা বলে তাদের বিরুদ্ধে যারাই যাবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন হবে কথা বলা ঠিক কিনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াইয়াকরাহু আয়নাউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকদাব বিনার আগুনে পড়তে যেমনটা পছন্দ করো তুমি ভাবে ইস্তাম গ্রহণ করার পরে জীবন দেয়া ইস্তাম গ্রহণ করার পরে হক গ্রহণ করার পরে আলেমদের পক্ষে আসার পরে কোরআন প্রেমিক হওয়ার পরে নামাজি হওয়ার পরে আগুনে পড়তে যত অপছন্দ করো হকের পথ ছেড়ে দিতে আর চাইতে বেশি অপছন্দ করবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই তিনটা গুণ যদি কোনো আল্লাহর বান্দা

আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমি বেশি ভালোবাসতে হবে এখানে একটা কথা বলে রাখি ভালোবাসা মানি এই নয় আই লাভ ইউ বলে আই লাভ ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল ইয়া হাবিব আল্লাহ বলে চিৎকার দিলাম কিন্তু রসুলের আদর্শের সঙ্গে আমার আদর্শের কোনো মিল নাই রসুলের জীবন ব্যবস্থার সাথে আমার জীবন ব্যবস্থার কোনো মিল নাই রসুল করিম সাল্লাহ আলাই সাল্লামের সংবিধান রাষ্ট্র পরিচালিত হয় যে সংবিধানে রাষ্ট্র পরিচালনা করেছেন সমাজ পরিচালনা করেছেন মসজিদ মাদ্রাসা পরিচালনা করেছেন উন্মাদের জন্য যেই পথ আল্লাহ রসুল রেখে দিয়েছেন সেই পথের সঙ্গে আমার পথের যদি কোনো মিল না থাকে

ইমানদার তো সবাই দাবি করে কিন্তু প্রকৃত ইমানদার সত্যিকারে ইমানদারের বড় অভাব কথা কোন ঠিক না নামে আছে কাজে নাই নামের শুরুতে মোহাম্মদ আছে আইডি কার্ড পাসপোর্টের মধ্যে এবং আমাদের চেয়ারম্যান সার্টিফিকেট জন্ম নিবন্ধনে আমাদের নামটা মুসলিম পরিচয়টা আছে কিন্তু আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে সর্বক্ষেত্রে সমাজ আমাদের কাজকর্মে আমাদের ইমানদার মুসলমান মনে হয় না কারণ ইমান তো দেখা যায় না কারণ যেই ভণ্ড মাজারের মধ্যে তার খানকার মধ্যে দাঁড়ায়া মিজার আজমারিক কল্লাকে আনতে পারলে 10 লক্ষ টাকার পুরস্কার দিয়েছে যে আরেকদিন আমার কথা বলবে দিন সালমান ফাসির কথা বলবে আরেকদিন মামুনুল হকের দামাত সরকার কথা বলবে আরেকদিন علامه খারেস তাইফুল্লাহ ইউবির কথা বলবে এই সমস্ত লোকদের এগুলা বলতেই থাকবে তাদের সবে আসতে তাদেরকে টুটি দেবে ধরতে হবে কথা বলেন ঠিক না তাদেরকে শাস্তির আওতায় এনে তাদেরকে বন্দি করতে হবে এই সমস্ত পাপীদেরকে গান পাপীদেরকে ইসলামের दुश्मनদেরকে সাজুদ দেওয়া যাবে না আমি যে সত্যিকারে ইমানদার কিভাবে হব আমি ইমান তো দেখা যায় না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইদা আল্লাহ তুমি যখন আল্লাহ তাআলাকে ভালোবাসবা তখন তুমি সত্যিকার ইমানদার হবা আল্লাহকে যে আমি ভালোবাসি তার প্রমাণ কি ভালোবাসা তো দেখা যায় না এই জন্য দেখবেন চোদ্দই ফেব্রুয়ারির নামে একজন যুবক পাঁচটা করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অনলি ফ্রেন্ড জাস ফ্রেন্ড ক্লোজ পালন করে কথা কয় না সকাল একটা বিকাল একটা দুপুরে একটা সবগুলোই কয় আই লাভ ইউ কিন্তু এই ভালোবাসা সত্য না মিথ্যা মেয়েটাও ফাঁদে পড়ে যায় ছেলেটাও ফাঁদে পড়ে যায় কারো ভালোবাসা এমন এক পদার্থ যা দেখা যায় না এটাকে গোপন রেখে